সাকিবিয়ানদের জন্য খুশির সংবাদ হলো, জায়েদ খানের সিনেমা পুরাপুরি বন্ধ হয়ে গেছে ঈদের মধ্যে। আদর আজাদের সিনেমা পুরাপুরি বন্ধ হয়ে গেছে ঈদের মধ্যে। যাও একটা সিনেমা হল পাইছিল আদর আজাদের সিনেমা, এটাও বন্ধ হয়ে গেছে। জায়েদ খানের সিনেমা দুটা সিনেমা হল পাইছিল, বন্ধ হয়ে গেছে, চলে না, মানুষ নাই সিনেমা হলে, কি দেখাবে সিনেমা হল মালিক। যাও একটা সিনেমা হলে চলছিল, ওইটাও বন্ধ হয়ে গেছে। শাকিব খানের রাজকুমার সিনেমা একাধারে রাজত্ব করে যাচ্ছে বাংলাদেশের মাটিতে। শাকিব খান প্রত্যেকটা ঈদে এক একটা ধামাকা নিয়ে আসে, বাংলাদেশের মানুষকে অবাক করে দেয়। কারণ শাকিব খানের মতো একজন হিরো এটাই হওয়া স্বাভাবিক। এরকম হিরো, শাকিব খানের মতো হিরো আমরা আদৌ পাবো কিনা সম্ভাবনা আছে। আমি এখনও রাজকুমার সিনেমাটা দেখি নাই, অবশ্যই চেষ্টা করবো রাজকুমার সিনেমাটা দেখার। আর যারা যারা এখনও দেখেন নাই অবশ্যই নিকটবর্তী সিনেমা হলে যাবেন, রাজকুমার সিনেমা দেখবেন এবং সাকিবিয়ান বলে প্রমাণ করে দিবেন। কারণ সস্তা কন্টেন্ট আমরা দেখতে চাই না সিনেমা হলে টাকা দিয়ে। সাকিব যে সিনেমাটা করে ওই সিনেমাটার মধ্যে কন্টেন্ট আছে, ওই সিনেমাটার মধ্যে কাহিনী আছে, তাই মানুষ যায় সাকিবের সিনেমা দেখতে। একটা কথা কি মনে রাখবেন জানেন, থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে কোটিপতি থেকে শুরু করে শিল্পপতি থেকে শুরু করে চাকরিজীবী থেকে শুরু করে সবাই সাকিবের ভক্ত, বেশিরভাগ মানুষ সাকিবের ভক্ত। শাকিব খান একজন ঠান্ডা মাথার নায়ক, যে কথা বলে চিন্তা ভাবনা করে কথা বলে, যার কথার যুক্তি আছে, যার কথার মূল্য আছে। সাকিব কখনোই দেখবেন না কন্ট্রোভার্সিতে জড়াতে, সাকিব যেটা বলে ওইটা করে। সাকিবিয়ানদের খুশির সংবাদ হলো সারা দেশে শুধু শাকিব খানের সিনেমাই চলতেছে, আর এক দুটা হল আছে ওইগুলাতেও মানুষ যায় না, যাচ্ছে না। শাকিব খান ছাড়া বাংলাদেশে এখন আর কোনো নায়ক আছে বলে আমার কাছে মনে হয় না। খানের ভক্ত কি পরিমাণ ভক্ত শাকিব খানের, এটা সিনেমা হলে না গেলে আপনি বুঝবেন না, সিনেমা হলের আশেপাশে না গেলে আপনি বুঝবেন না। শাকিব খানের এরকম কিছু কিছু ভক্ত আছে যারা সিনেমা হল থেকে কান্না করতে করতে বের হয়েছে রাজকুমার সিনেমা দেখার পর। শাকিব খানের সিনেমা দেখার জন্য ব্ল্যাক থেকে টিকিট কিনতেছে মানুষ, 100 টাকার টিকিট 500 টাকা দিয়ে কিনতেছে শুধু রাজকুমার সিনেমাটা দেখার জন্য। কি পরিমাণ আগ্রহ থাকলে 100 টাকার টিকিট 500 টাকা দিয়ে কিনতে পারে মানুষ। যারা যারা এখনো দেখেন নাই শাকিব খানের সিনেমা, অবশ্যই যান, সিনেমা হলে যান, শাকিব খানের সিনেমা দেখুন, আমিও দেখব।